রেডিওলজিস্ট নিয়োগ করতে হবে, সিভিল হাসপাতালে রেডিওলজিস্ট নিয়োগ করতে হবে, তাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে। আসাম সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আসাম সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। রেডিওলজিস্ট নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে।
হসপিটালে যান, প্রতিদিন হাজার হাজার রোগী আসছেন, কিন্তু এখানে শুধুমাত্র প্রাথমিক চিকিৎসা ছাড়া আর কোনো কিছু করার সুবিধা নেই। একের পর এক ডিপার্টমেন্ট উঠে যাচ্ছে। আপনারা দেখবেন ওখানে আমরা আমরা লিখে রেখেছি সমস্ত বিভাগের ডাক্তার বা এক্সপার্টরা তারা নেই এখানে। এটার পেছনে অন্য রকমের চক্রান্ত আছে। প্রতিবার ইলেকশনের সময় আমরা এটা জানতে পারি আধুনিকীকরণ হবে হবে হবে, তো ইলেকশন টু ইলেকশন মাঝখানে কোনো কাজ হয় না। তার ফলে যে অবস্থা তার থেকে কিন্তু খারাপ হচ্ছে। একজন মাত্র ছিলেন সবেদন নীলমণি রেডিওলজিস্ট, সেই রেডিওলজিস্টের বিদায় নিয়েছেন, স্বাভাবিকভাবে নিয়েছেন, ওনার বয়স যথেষ্ট বয়স, অনেক সার্ভিস দিয়েছেন তিনি, কিন্তু সরকারের জানা সত্ত্বেও এই কাজগুলো করা হচ্ছে না। গতকালকেই আমরা দেখলাম যে সত্তর হাজার শিক্ষক আগামীতে যেদিন বিদায় নেবেন তার পরের দিনই শিক্ষকদের নিযুক্ত করা হবে। নিশ্চয়ই এটাই তো হওয়া উচিত, কিন্তু সিভিল হসপিটালের মতো এত গুরুত্বপূর্ণ, এত সেন্সিটিভ একটা জায়গাকে এভাবে নেগলেক্ট করার মানেটা কি? এটার
সেই জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি। তবে আজকের আন্দোলন শুধু এখানেই শেষ হবে না, আমরা পরবর্তীতে আন্দোলন আরও জোরদার করব যতক্ষণ না পর্যন্ত এখানে শিলচরের নিউরোলজিস্ট তৈরি হয়, যতক্ষণ না পর্যন্ত রেডিওলজিস্ট এখানে আসে ততক্ষণ পর্যন্ত করে যাবে। আরেকটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে গত ভোটের দু মাস আগে আপনার সিভিল হাসপাতালের ভেতরে পঞ্চাশ বেডের একটা ক্রিটিক্যাল এয়ার ইউনিট মানে আইসিইউ তৈরি হওয়ার কথা, তখনই তাদের সবাইকে কোয়ার্টার ছেড়ে দিতে বলা হয়েছে, কোয়ার্টার ছেড়েও দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই ব্যাপারটা কী পর্যায়ে আছে আমরা কেউ জানি না। এখানকার যে আপনার পিডব্লিউডিবির যে বিল্ডিং ডিভিশনের ইঞ্জিনিয়ার উনি বললেন না, আমি তো এখনো কিছু করিনি। এখন মুশকিলটা হচ্ছে যদি এগুলো যদি না করা হয় তাহলে ধীরে ধীরে এই সিভিল হাসপাতাল কিন্তু আরও মানুষের রোগী আসা বন্ধ হবে এবং আমাদের আশঙ্কা পরবর্তীতে এই সিভিল হাসপাতাল পুরোপুরি বন্ধ হয়ে। কাজে আপনাদের কাছে আপনারা এই বার্তাটাই মানুষের কাছে দেবেন যাতে সিভিল হাসপাতাল নিয়ে শিলচরবাসী সবাই যেন এগিয়ে এসে সরব। আমরা শিলচর সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির পক্ষ থেকে একটা ছোট্ট ধর্ণা দিচ্ছি। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে আমাদের এই সিভিল হাসপাতালে রেডিওলজিস্ট সমরেশ চক্রবর্তী গতটা গতকাল অবসর নিয়েছে। সেই বিষয়টা কিন্তু শুধু যে সিভিল হাসপাতালের সুপার জানেন তা নয়, জানেন জয়েন্ট ডিরেক্টর আশুতোষ বর্মন, জানেন মিশন ডিরেক্টর লক্ষ্মীপ্রিয়া দাস যিনি গুয়াহাটিতে আছেন। আমরা লক্ষ্মীপ্রিয়া দাসের কাছে মেইল পাঠিয়েছি, আমরা গভর্নর অফ আসামকে মেইল পাঠিয়েছি, আমরা আমাদের যে মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তাকেও পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তারা সিভিল হাসপাতালে এখনও পর্যন্ত রেডিওলজিস্ট নিয়োগ করেনি। এবার এই রেডিওলজিস্ট নিয়োগ করা না করাতে কেউ এখানে সনোগ্রাফি আর করতে পারবে না। এবার সবচেয়ে বেশি সমস্যায় পড়ে গেছে বিশেষত গর্ভবতী মহিলারা, যারা এখানে ট্রিটমেন্ট করাতেন, তারা গতকালকেও এসেছিলেন, আজকেও এসেছেন দু একজন। তারা বলছে যে এখানে নাকি সোনোগ্রাফি হবে না, আমি সোনোগ্রাফি কোথায় করবো? এই যে ভাবে একটা শিলচরের মতো একটা সিভিল হাসপাতালে যদি একজন রেডিওলজিস্ট নিয়োগ করতে না পারে, তাহলে আমরা তাহলে আমরা কোথায় যাব?